যারা ছাত্রী আছে তারা আজকে এই মিছিল করতেছিল। এই মিছিলের এক পর্যায়ে প্রশাসন আয়া তাদের ছত্রভঙ্গ করে দেয়।
বাপ মা কষ্ট করে মানুষ করে, হ্যাঁ, মিছিল দিতে আইছে।
দেখেন, আজকে মোটামুটি সব ধরনের এই জনপ্রতিনিধি যারা আছেন, প্রশাসনিক কর্মকর্তা আছেন, সকলে এই আজকে সতর্ক করতেছে যারা যেন রাস্তা বিশৃঙ্খলা না হয় এবং এই কোটা আন্দোলনের, কোটা সংস্কারের যে আন্দোলন চলছে এটা যেন বিশৃঙ্খলাভাবে না হয়। সদরপুরের প্রশাসন আজকে কড়া নজরদারিতে, কড়া নজরদারিতে পুরো উপজেলাব্যাপী তারা চষে বেড়াচ্ছেন যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় এবং এই ছাত্রছাত্রীরা যেন রাস্তায় না নামতে পারে। দেখেন আজকে প্রশাসন কতটা কঠোর। সদরপুরে, পুরো সদরপুরে তারা মোটামুটি টহল দিচ্ছে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয় এবং এই কোটা আন্দোলনকারী যারা আছেন তারা রাস্তায় নেমে বিশৃঙ্খলা না করতে পারে, সেই জন্য তারা চেষ্টা করতেছে।
শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য কেন? জবাব চাই, জবাব চাই। একাত্তরের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার।